নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Welcome Pinki Munna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পুজো থেকে গেছিলাম, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি সবার প্রথমে সকালবেলা উঠে বাড়ির পুজোটা দিয়ে নিয়েছি, চান টান করে এসে। আর সকালে সকালেই বেরোতে হবে, তার জন্য রাতের বেলা সব গুছিয়ে রেখেছি কী করবো কি না করবো। তো আমি রেডি হয়ে গেছি। সকাল এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, মানে একটু তাড়াতাড়ি বেরোবো, কেননা ওখানে প্রচণ্ড ভিড় হয়, তার জন্য আমি সাড়ে পাঁচটার সময় রেডি হতে ঘর থেকে বেরিয়েছি ছটার দিকে, প্রায় ছটা বাজে রাইট। তো এখান থেকে বাড়ির থেকে আমি সব কিছু ব্যাগের মধ্যে করে গুছিয়ে নিয়ে তারপরে বেরিয়েছি, কারণ অনেকটা দূর, তো এখান থেকে সাজিয়ে নিয়ে গেলে পড়ে যাবে। তো বসে গেছি টোটোতে। টোটো এখান বাড়ি থেকে আমার মন্দিরটার দূর হবে পনেরো থেকে কুড়ি মিনিট লাগলো টোটোতে বসে। তো মন্দিরটা খুবই সুন্দর, তোমাদের দেখাবো পুরো মন্দিরটা ঘুরে ঘুরে, তো সঙ্গে থাকো প্লিজ। আর টোটোতে আমি একাই বসেছি, প্রচণ্ড হাওয়া লাগছে, যাই হোক। তারপরে ঠিক পৌঁছে গেলাম মন্দিরে। এই মন্দিরে এটা হচ্ছে মেন লাইন, পুজো দেওয়ার জন্য এই লাইনটা। আর বাকি এরকমই সিঁড়ি আরও দুই সাইডে দুটো আছে, আমি সবটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। আর এই যে লাইন, পুজো দেওয়ার জন্য লাইন, এই পুকুরটা পুরোটা গোল করে এসে তারপরে এই সাইডটা এসে মন্দিরের এখানে পুজো দিতে হবে, এতটা লাইন। তো লাইনে তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ডালাগুলো সাজিয়ে নিয়েছি এখন এসে, মানে ব্যাগে করে সব নিয়ে এসেছিলাম। তো লাইনে প্রথমে নিতে হবে টোকেন, তো টোকেন নিয়ে নিয়ে লাইনে দাঁড়াতে হবে। তো লাইনে দাঁড়িয়েছি প্রায় এক থেকে দেড় ঘন্টা। লাইনে দাঁড়ানোর পর রোদ উঠে গেছে, হালকা গরম লাগছিল, তাই মাথায় কাপড়টা দিয়ে নিয়েছিলাম। তো একটু কমেছে, দেখো অনেকটা কমে গেছে লাইনটা। আমার তো লাইন এখানে, আমার পেছনের লাইনের দেখো এতটা পেছনে হয়ে গেছে লাইন, আমার লাইনের পেছনে প্রচণ্ড ভিড় হয় বলে আমি সকাল সকাল এসেছি, মানে এসে উপায় নেই, লাইন তোমার এতটা দাঁড়িয়ে তবেই পুজো দিতে হবে, মানে পুজো দেওয়ার লাইন এতটাই হয়, প্রচণ্ড ভিড় হয়। এটা হচ্ছে ওই বলতে বলতে ভুলে গেছি, পুজোটা দিতে এসে কোন মন্দির, জলেশ্বর মন্দির, আমাদের এখানটা জলেশ্বর মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। অনেকটা টাইম লাইনে দাঁড়ানোর পরে কষ্ট হয়ে গেছে, তাই একটু পাশে বসেছিলাম। তো আমার লাইনটা এগিয়ে গেছে এতটা, মানে যেখানে দাঁড়িয়েছিলাম তো সে থেকে এতটা এগিয়ে গেছে, তাই পেছন দিকটা হাঁটতে হাঁটতে এসে আবার সে লাইনে দাঁড়িয়েছি। তো এই যে মন্দির পৌঁছে গেছে প্রায় কাছাকাছি চলে এসে, ওই যে ওপরটাতে ওখানে উঠে পুজোটা দিতে হবে মন্দিরে। যে আমার টোকেন, ঝুড়িতে ডালার মধ্যে টোকেন, মেন গেট এইখানটা দিয়ে পুজোটা দেবো আর কি। সেদের মধ্যে জল প্রচণ্ড ভিড়, গুটি গুটি পায়ে পৌঁছে গেছি মন্দিরের সামনে, একদম ব্যারিকেডের আন্ডারে চলে এসেছি। এবার এতটা ভিড়, আমার দুঃখের বিষয় একটাই যে আমি মানে জল যে ঢেলেছি ওই জায়গাটার ভিডিও করতে পারিনি, সো সরি। প্রচণ্ড কষ্ট হয়েছে জল ঢালতে, মানে সারা রাস্তায় এতটাও কষ্ট হয়নি লাইনে, যেখানে না জল ঢালতে এত কষ্ট হয়েছে। তারপরে পুজো দিয়ে এসে বসলাম, প্রসাদ দিয়ে দিয়েছি এখানে প্যাকেটটাতে। তারপর এবার দেখা যায় তার সাইডটা, তোমাদের মন্দিরের চারি সাইডটা এবার আমি ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে?
তো চারি সাইড দেখলে প্রথমে একটা দেখলে সিঁড়ি, তো ওরকম আরও দুটো সিঁড়ি আছে। তো আমি চারি সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব তোমাদের। আর অবশ্যই কমেন্টস করে জানিও যে মন্দিরটা কেমন। এটা একটা সিঁড়ি, এটা মেন গেট, এটা সামনে থেকে দেখাচ্ছি। আর এরকম আরেকটা সিঁড়ি আছে অপোজিটে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো যতটা পেরেছি আমি চেষ্টা করেছি তোমাদের ভিডিওটার মাধ্যমে মন্দিরটাকে দেখানোর। তো একাই ভিডিও করেছি, তার জন্য কতটা ভালো এসে ভিডিও জানি না, তো অবশ্যই কমেন্টস করে জানিও তোমরা কেমন এসে। ওই যে লাইন এখান থেকে দেখাচ্ছে পুকুরটার ওই সাইডে, এই যে এইখানটায় এই সিঁড়িটা নেমে এই একটা মন্দির, এখান থেকে এই সিঁড়িটা আমি দেখাবো। মানে মন্দিরটা তো অ্যাকচুয়ালি উঁচুতে, এই দেখো এই সাইডটা আরেকটা সিঁড়ি, মানে মন্দিরটা অ্যাকচুয়ালি অনেকটা উঁচুতে, তার জন্য এরকম তিনটে করে সিঁড়ি, তিন সাইডে তিনটে সিঁড়ি করে উঁচুতে আর কি, উঁচুতে মন্দিরটার। তো যাই হোক, তো অনেক কষ্ট হয়েছে আমাকে ভিডিও করতে, প্লাস মন্দিরে পুজো দিয়েছি। তো অবশ্যই একটা লাইক দিও প্লিজ তোমরা। তারপর এই যে মেন গেটটা, এটা এই গেটটা আমি সামনে দেখা দেখাচ্ছি। আর এই চারি সাইডে এই যে ছোট ছোট করে মোমবাতি দেওয়ার জন্য, ধূপদানি দেওয়ার জন্য সবকিছু এখানে রয়েছে। পুজো দিয়ে এসে বাইরে এগুলো দেওয়া হয়। আর তার সঙ্গে বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমাদের সঙ্গে থেকো। আর একটা কমেন্টস করো যে মন্দিরটা কেমন হয়েছে ভিডিওটা। এখানে যারা পুজো দিতে এসে যারা মানত করে তারা এইখানটায় ভাড়া বাঁধে বলে, যেহেতু যেখানে বলে ভাড়া বাঁধে আর কি। তো দেখো আমি প্রায় দেড় দু ঘন্টা লাইন দাঁড়িয়ে তবে পুজো দিতে পেরেছি, এখনও লাইন অতটা দূরে রয়েছে। তো একটু বসে নিলাম চারি সাইডটা ঘুরে, একটু বসে চারি সাইডটা ঘুরে কষ্ট হয়ে গেছে, একটু বসলাম। আর সামনে অনেকটা দোকান বসেছে, সেটাও দেখাবো। আর তার সাথে দেখাবো এটা মেন গেট, যেটা গেট ওই সাইড থেকে দেখাচ্ছিলাম সেটা, এটা, এটা হচ্ছে মেন রোডের পাশ থেকে, এটা হচ্ছে মেন গেট, এখান থেকে ওঠে। আর এখানে ওঠার বাঁ হাতে সব ধূপ ধূপ বাতি মোমবাতি দেওয়ার জায়গা। আর এখানে সব প্রচুর লোক, মানে আমি তো দু ঘন্টা লেগেছে আমার পুজো দিতে, আমার তো তাড়াতাড়ি হয়ে গেছে বলা যায়। মানে এখানে তিন চার ঘন্টা পরে ছাড়া হয় না, কারণ আমি অনেক সকাল সকাল এসেছি বলে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো অনেক দোকানে দেখো সেটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
একটু কি কি দোকান উঠেছে।
মানে মেলা মেলাই একরকম, মানে শ্রাবণ মাসের প্রতি সোমবারে এরকম ভিড় হয়, আর এরকম দোকানপাট সবসময় থাকে আর কি। তো এইটা, আর আমি পুজো দিয়েছি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। তো আমার ভিডিওটা একটু দেরি হয়ে গেছে আপলোড দিতে, সরি। আর কত দোকান দেখো, জিলাপি, বাদাম, কি খাবে খাওয়ার দোকান হয়েছে, চুড়ি মালা সব কিছু উঠেছে। তো ঘুরে ঘুরে একটু দেখছিলাম, জাস্ট একটু কিছু না নিলে নয়, তাই নিয়েছি। এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি আর একটা দুটো ক্লিপ নিয়েছি। তো ব্যাস এটা হয়ে গেছে, নিয়ে একটু জাস্ট বসলাম।
বসে এবার বাড়ি যাওয়ার পালা। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সঙ্গে থেকে ভিডিওটা যদি আর একটু ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও প্লিজ। Tata, bye.